পাটিক্ষেত থেকে বেরিয়ে যে রাস্তাটি ধরলাম, সেই রাস্তা দিয়ে ওই যে মেইন রোড দেখা যাচ্ছে, মেইন রোডে গিয়ে এখন উঠবো। কিন্তু তার পাশে কিন্তু অনেক পুরনো একটি মন্দির এখানে আছে, ধলুয়াবাড়ির শিব মন্দির। অনেক পুরনো একটি মন্দির। এই যে মন্দিরটি টেরাকোটার একটু ছোঁয়া আছে। শিব চতুর্দশীতে এখানে মেলা বসে। তো অন্যান্য সময় নির্জন প্রান্তরটি খুবই নিরিবিলি থাকে। এত অঞ্চলের একটি দারুণ ধর্মীয় মন্দির হচ্ছে এই ধলুয়াবাড়ির শিব মন্দির। বিভিন্ন তিথিতে এখানে পুণ্যার্থীরা আসে এবং পুজো দেয়। মন্দিরটি চালু আছে, সংস্কারও করা হয়েছে, চারদিকটা ঘিরে দেওয়া হয়েছে, সুন্দর লাগছে। তো মন্দিরের যে ফেন্সিং, এটাই হওয়া উচিত। সাম্প্রতিককালে কিছু মন্দিরের ফেন্সিং দেখলাম। নাটাবাড়ির বলরাম মন্দির গতকালই গিয়েছিলাম, রাস্তায় দেখলাম, সেখানে দেখলাম যে পুরো দেয়াল তুলে দেওয়া হয়েছে, পাঁচিল তুলে দেওয়া হয়েছে। কিন্তু কেন এই মন্দির বা যে প্রতিষ্ঠানগুলো এরকমভাবে ট্রান্সপারেন্ট থাকতে হবে, যাতে বাহির থেকে দেখা যায় যে মন্দিরের গেট বন্ধ আছে বা নেই, আমি ভিতরে ঢুকলাম না, কিন্তু বাহির থেকেও তার যে সৌন্দর্যটা, সেটা তো বাহির থেকেও যে চত্বরটা, যে প্রাঙ্গণটা, সেই প্রাঙ্গণের যে নান্দনিকতা, সেটা তো বাহির থেকেই অনুভব করতে হবে। কেন ভিতরে এভাবে যে মানে নান্দনিক দৃষ্টিহীনতার একটা নিদর্শন বলা যেতে পারে, বিরাট বিরাট পাঁচিল তুলে দেওয়া। হ্যাঁ, নিশ্চয়ই এনক্লোজার থাকবে, থাকুক, কোনো অসুবিধা নেই। এইরকমভাবে পিলার করে যদি ফেন্সিং দেওয়া যায় কত সুন্দর লাগবে। তো এই যে নান্দনিকতার যে বোধগুলো, সেগুলো নেই আমাদের মধ্যে আর কি, থাকলে নিশ্চয়ই। আর সেফটিরও ব্যাপার আছে, যদি কিনা এটা খোলা থাকে, এখানে একটা উন্মুক্ত প্রান্তরে মানে কোনো অসামাজিক কার্যকলাপ রোখা যাবে, দেখা যাবে যে না কেউ কিছু যদি কিছু অসামাজিক কার্যকলাপ করতে থাকে তাহলে সেটা দেখা যাবে বা তারা করতে ভয় পাবে। কিন্তু ওই প্রাচীর তুলে দেয়া, তার মাঝে তো একটা ভয় লাগবে নির্জন প্রান্তরে কার সাথে কোন অসামাজিক কার্যকলাপ ঘটে যায়। তো আমাদের কিছু বলার নেই। এই ফেন্সিং, যে ফেন্সিং হোক এরকম, এটাই এই বার্তা, এই ভিডিওর মাধ্যমে এই বার্তাই থাকলো, ফেন্সিং হোক এরকম। দারুণ ভাবনা চিন্তা। আমি রাস্তায় দাঁড়িয়ে আছি কিন্তু মন্দিরটা আমি দেখতে পাচ্ছি, কত ভালো লাগছে। মানে একটা দৃষ্টি নান্দনিকতা, যদি ঘিরে দেই তাহলে ভিতরে না ঢুকলে দেখতে পাওয়া যাবে না, এবং ভিতরে ঢুকে তো এখানে এই ভিউটা পাওয়া যাবে না, এই যে দূর থেকে যে ভিউটা পাওয়া যাচ্ছে সেটা তো ভিতরে ঢুকে পাওয়া যাবে না। কবে বুঝবো আমরা এসব? কোনোদিনই বুঝবো না আর।